আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো অনেক দিন পর আমি একটি লাল জামা পরেছি। এখন আমাকে ওই জামাটা পরে কেমন লাগছে তোমরা জানাবা। আমি কিন্তু সাজুগুজু করি নাই, শুধু গোসল করে ড্রেসটা পরে ছাদে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো ভিডিও করতে করতে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। তো এখন আমি কি করব, সন্ধ্যার মধ্যে তোমাদের কি দেখাবো আর কি বলবো, তোমাদেরকে আমি একটা গান শুনিয়ে দিই, কি বলো? তো গান বললেও মানুষ শুনতে পাবে, তো আস্তে আস্তে বলি। তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাহাতরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাহাতরে সখী বকুল ফুলের মালা। নিশিরাইতে কোন জবনে, নিশিরাইতে কোন জবনে আসবে কি সেমেত কালার, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাহাতরে সখী বকুল ফুলের মালা। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। আমার ইচ্ছা করে রাত দুপুরে, ইচ্ছা করে রাত দুপুরে আরে বুকের জ্বালা রে, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাহাতরে সখী বকুল ফুলের মালা। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। সো গাইস, সন্ধ্যা হয়ে গেছে আর আমার বাবুটা ঘরে শুয়ে রাখছি, উঠে পড়েছে, ওর কান্না শোনা যাইতেছে। তো তোমাদের মাঝে আর বেশিক্ষণ থাকতে পারলাম না। নেক্সট ভিডিও নিয়ে কালকে হাজির হবো। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, খুদা হাফেজ, টাটা।